আর এক একটা বিদেশের একটা চায়নার একটা রাষ্ট্রের ভিতরে একটি ফাইভ পাস করলে যেই ছেলেটি মানে ওই ইঞ্জিনিয়ার হয়ে যায়, বাংলাদেশের ভিতরে যেটা বুয়েট থেকে পাশ করে আসে, বড় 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 কলেজ থেকে পাশ করে আসে, বিশ্ববিদ্যালয় পাশ করে আসা, সেই ছেলেটি প্লেন ভাড়া করে বিদেশে যায় ওই কামলা খাটে, আর তাকে বানায় দেওয়া হয় রেমিটেন্স যোদ্ধা। এটা বাংলাদেশ সরকারকে আঙ্গুল দিয়ে বুঝাই দিছে। এবং বাংলাদেশ সরকারের যারা যারা এই টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে রিসার্চ করে, এই ল্যাব ল্যাবগুলার ভিতরে এদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিছে যে তোমরা বড় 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 ল্যাব নিয়ে বসে রয়েছো আর বুয়েটের ছাত্রদের পিছনে পিছনে ঘুরে বেড়াইতেছো, কে কি করতেছে না করতেছে তাদের পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতেছো। হ্যাঁ, একদম জুলহাস বুঝাই দিছে যে দেড় লক্ষ টাকা দিয়া উনি প্লেন মানে আকাশে উড়াইয়া দেখাই দিছে যে মেধা শক্তি হ্যাঁ ওই বুয়েটের ভিতরে নাই, বুয়েটের ডিগ্রির ভিতরে নাই, বুয়েটের ভিতরে ওই সার্টিফিকেটের ভিতরে নাই, এগুলো গ্রামের ভিতরে মানুষের ভিতরেও আছে। মানুষকে নিয়ে গ্রামের শিক্ষায় শিক্ষিত যারা আছে তাদেরকে নিয়ে তোমরা কাজ করো, এদেরকে বুঝাই দিল, চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিল। এবং আরো বুঝাই দিল বাংলাদেশের ভিতরে যারা হলুদ সাংবাদিক আছে, যারা পরিমণির মতো, ডক্টর সাবরিনার মতো, যারা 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 পাছা বড় এবং সুন্দরী সুন্দরী নারীদের পিছনে পিছনে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াও, তা এরা এই জুলহাস আঙ্গুল দিয়ে চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিল যে গ্রামের কালো ছেলেটাও এবং পিছিয়ে পড়া ছেলেটাও মাথার ভিতরে কিছু না কিছু আছে, শুধু খালি গোবর আছে এমন কিছু না। গ্রামের যে একেবারে পিছিয়ে পড়া ছেলেটাও বাংলাদেশের ভিতরে বড় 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 স্কুল কলেজের ভিতরে বুয়েটের ভিতরে ভালো ভালো ডিগ্রি নিয়ে পাশ করতে পারে, এটা বুঝাই দিল। এটা বুঝাই দিল যে ওই যে পদ্মা সেতুর ভিতরে একটি নাট খুইলা ফেলাই, নাট লুজ আছিল, সেটাকে কেন্দ্র করে তাকে জেলখানায় দিবা। সে ওইখানে সে একটি পুরস্কার প্রাপ্ত ছিল, কিন্তু তাকে না করে বাংলাদেশ সরকার তাকে ওই জেলখানার ভিতরে ভরে এই যে ভরে দিল। এই হচ্ছে আমাদের বাংলাদেশ। আর এক একটা বিদেশের একটা চায়নার একটা রাষ্ট্রের ভিতরে একটি ফাইভ পাস করলে যেই ছেলেটি মানে ওই ইঞ্জিনিয়ার হয়ে যায়, বাংলাদেশের ভিতরে যেটা বুয়েট থেকে পাশ করে আসে, বড় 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 কলেজ থেকে পাশ করে আসে, বিশ্ববিদ্যালয় পাশ করে আসা, সেই ছেলেটি প্লেন ভাড়া করে বিদেশে যায় ওই কামলা খাটে, আর তাকে বানায় দেওয়া হয় রেমিটেন্স যোদ্ধা। আমরা এই হচ্ছি বাঙালি। এবং জুলহাসের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিল যে শুধু বুয়েটের থেকে বড় বড় ডিগ্রি ডিগ্রি নিয়ে আইসা, হ্যাঁ ওই ওই কলম দিয়ে গুতাইয়া দুর্নীতির দিকে না তাকাইয়া ওই আসো আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করি, কাজ করলে সুফলতা আসে। সে একটি দেড় লাখ টাকা দিয়া একটি প্লেন বানায়া উড়াইয়া দিল। বাংলাদেশের প্রত্যেকটি বড় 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 মন্ত্রী মহল যারা আছে, যারা যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করে, তাদেরকে আঙ্গুল দিয়ে বুঝাই দিল যে বাংলাদেশের ভিতরে একেবারে একেবারে নিম্ন শ্রেণীর লোকেরাও মাথার ভিতরে ব্রেন আছে, তাদেরকে নিয়ে কাজ করার সুযোগ আছে, সুবিধা আছে, সুযোগ, এবং তারাও কাজ করতে পারে, তারাও কাজের ভিতরে আছে, ইয়া করতে পারে। তো এত আমি কথাগুলো গুছিয়ে বলতে পারতেছি না। বাংলাদেশ সরকার সরকারকে আঙ্গুল দিয়ে বুঝাই দিল যে সাধারণ জনগণও বাংলাদেশের ভিতরে মেধাবী এবং ইঞ্জিনিয়ার মতো চ্যানেল তাদের মাথার ভিতরে আছে। ওই শুধুমাত্র ওই পরিমণির পিছনে পড়ে থাকা, ডক্টর সাবরিনার পিছনে পিছনে পড়ে থাকা এবং কোন জায়গার ভিতরে কত টাকা কে কি করলো না করলো এগুলোর পিছনে পড়ে থাকা ওই হলুদ সাংবাদিকরেও এরা আঙ্গুল দিয়ে বুঝাই দিল। বেশি কিছু বললাম না, যদি যাদের ন্যূনতম জ্ঞান থাকে এতেই বুঝে নেবেন যে বাংলাদেশের ভিতরে একেবারে ওই খেটে খাওয়া মানুষেও ওই ইয়াতেও ওই যে মানিকগঞ্জের একেবারে খেটে খাওয়া মানুষের ভিতরেও বুদ্ধি জ্ঞান আছে কিছু করার মতো। এদেরকে নিয়ে কাজ করুন, এদেরকে এদেরকে দিয়ে কিছু সম্ভব আছে। ওই শুধুমাত্র বাংলাদেশ রিক্সা চালক রিক্সা কিভাবে বানাবে, কিভাবে কি করবে এইটার দিকে পড়ে থাকেন না, বাংলাদেশ উন্নত হবে না। বাংলাদেশে একজনের একজনের গুয়ায় তো একজন লাইগা রয়েছেন, এই দিক দেখে ফিরে আইসা তরুণ প্রজন্মকে কাজে লাগান, ভালো কিছু করতে পারবে। আমি আশা করি আমার কথাগুলো বুঝতে।